বৃষ্টিকে উপেক্ষা করে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনহাটায় পালিত হল পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্ম উৎসব। বৃহস্পতিবার বিদ্যাসাগর দ্বিশততম জন্ম উৎসব কমিটির তরফ থেকে এই দিনটিকে যথাযথ মর্যাদায় পালিত হয়। এদিন সকালে সংগঠনের তরফ থেকে দিনহাটা মদনমোহন পাড়া এলাকায় বিদ্যাসাগর শোভাযাত্রা এবং বিদ্যাসাগরের উপরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অধ্যাপক অসিত কুমার চক্রবর্তী, সম্পাদক উদয় কুমার ভট্টাচার্য, ধনঞ্জয় চক্রবর্তী, ক্রীড়াবিদ চন্দন সেনগুপ্ত, আজিজুল হক সহ অন্যান্যরা। এদিনের এই আলোচনা সভায় বিশিষ্ট ব্যক্তিবর্গ বিদ্যাসাগরের জীবনের নানা বিষয় তুলে ধরেন। তারা বলেন, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান অনস্বীকার্য। তিনি কেবল শিক্ষার প্রসারের জন্যই নিজের জীবনকে উৎসর্গ করেননি, সমাজের মহিলারা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারেন তার জন্য প্রচেষ্টার অন্ত ছিল না। এদিন মদনমোহন পাড়া এলাকার বিদ্যাসাগর মূর্তির পাশ থেকে শোভাযাত্রা বের হয় এবং সিদ্ধেশ্বরী সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশনের তরফ থেকেও বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান ও আলোচনা সভা অনুষ্ঠান হয়। পাশাপাশি শিশুদের মধ্যে বর্ণ পরিচয় পুস্তক বিতরণ করা হয়। দিনহাটার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও বিদ্যাসাগরের জন্মদিবস পালিত হয় সাড়ম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.